কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ দয়ার মায়ায় নুরানিয়ার জান্নাতময় মাহফিল বাৎসরিক ওয়াজ মাহফিল এই মসজিদর ওয়াজ মাহফিলের মধ্যে সম্মানিত সভাপতি সাহেব, বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন হযরত মাওলানা শাহিদ আহমদ সাহেব সাহেবজাদা ওয়ালজুরি মাদ্দাজুল্লাহ আলী এবং উত্তর এলাকার গুণীমান্য ব্যক্তিত্ব মুরব্বিয়ানে আজাম আর যুবক ভাই সকল, আল্লাহর দয়ামায়া হইছে আল্লাহ তান সানি কাবা এই মসজিদের মধ্যে আইয়া আমরা শিরকত করার তৌফিক দান করছেন এই মুবারক মহফিলের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলমিনের দরবারও আমরা শুকরিয়া আদায় করি, সবে হোক আলহামদুলিল্লাহ। আজকে এই মহফিল আমরা আইছি, মসজিদের মধ্যে দান খয়রত আমরা অনেকে করছেন। আল্লাহ পাক রব্বুল আলমিন এই দান খয়রতরে যাতে আমরা মা বাপর আমরা সবর নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। অনেকক্ষণ থেকে আলোচনা চলের, আপনারা দীর্ঘক্ষণ ধরিয়া ধৈর্য ধরিয়া এই ওয়াজ নসিহত শুনিয়া ইতরা। এটা সমস্ত ওয়াজ নসিহত বড় গুরুত্বপূর্ণ নসিহত। এটা নসিহতের মধ্যে ওয়াজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন আমরা আমলের তৌফিক দান কর্তা। কারণ ওয়াজ নসিহত শুনিয়া আমরা মনের মধ্যে রাখতাম এগুলা যাতে আমরা জমিনের মধ্যে আমরা আমলে বাস্তবায়ন করতাম আমরা জিন্দগি চলার লাগিয়া। গতিকে আমরা জিন্দগি চলতে আমরা কুরআন এবং সুন্নাহ অনুসরণ করিয়া আমরা চলতাম। আর নবী হলটে আমরা পাইছি না, আল্লাহর হাবিবর ওয়ারিস উলামায়ে কেরাম হলটে আমরা পাইছি, আউলিয়া কেরাম হলটে আমরা পাইছি, টান টানরে অনুসরণ আর অনুকরণ করিয়া আমরা ছোট্ট জিন্দগি গুজরিতাম, যাতে বালা বালা খামকলের মধ্যে আমরা লাগিয়া থাকতাম, খারাপ কোনো কাজ আমরা করতাম না। আমরা মনের মধ্যে যে হিংসা আছে, এই হিংসায় বালা বালা ইবাদত বন্দেগি যেগুলা মানুষে করেন ওগুলারে আপনার কিতা করে হিংসার কারণে মানুষের এই বালা ইবাদত বন্দেগি বরবাদ হয়ে যায়। এই মন থেকে হিংসারে আমরা হরাই লইতাম, একে অন্যর প্রতি স্নেহ মমতা রাখতাম। আর ছোট যারা আসেন এনতেনরে মহব্বত করতাম, আর বড় যারা এরারে শ্রদ্ধা করতাম। এতিম যারা আসেন অনাথ, কারণ এতিমগুলোরে মহব্বত করলে আল্লাহর হাবিবরে মহব্বত করা হয়। গতিকে আমরা এতিম যারা আসেন এনতেনরে আমরা সাহায্য সহযোগিতা করতাম। আর আল্লাহর হাবিবর ওয়ারিস ওকল উলামায়ে কেরামগুলোর সঙ্গে আমরা ভালো ব্যবহার করতাম। কারণ ইয়া থাকলো উলামায়ে কেরাম আল্লাহর হাবিবর ওয়ারিস, আমরার মা বাপ হলে আমরা লাগে সম্পত্তি রাখিয়া যায়। কেউ কেউর মা বাপ ইন্তেকাল হওয়ার পরে আমরা লাগিয়া মা বাপে
একটু সামনে
মিলাদ।
মানুষ কিছু বারোইব তাদের তারার লাগি কই দিবা বেশি।
ওয়াজ কমিটি থেকে জানানো ওর যে আপনারা শিরনি ব্যবস্থা করা হয়েছে, গতিকে আপনারা শিরনি খাইয়া যাইতা। উলামায়ে কেরাম হল আল্লাহর হাবিবর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের উত্তরাধিকারী। আমরার মা বাপ মৃত্যুবরণের পরে মা বাপর জমিন জায়গার মালিক হইন আওলাদ হল, ওলা নাই মাত। কিন্তু আল্লাহর হাবিবে জমিনের মধ্যে জমিন রাখিয়া গেছেন, আল্লাহর হাবিবে তার উত্তরাধিকারী হিসাবে উলামায়ে কেরাম হলটে রাখিয়া গেছে। গতিকে এনতানরে আমরা ভালো ব্যবহার করতাম, এনতানোর লগে আমরা মহব্বত রাখতাম, আউলিয়া কেরাম হলের লগে আমরা মহব্বত রাখতাম। আমরা যে শয়তানে যে আমরা ওয়াসওয়াস দেয় আমরা মনের মধ্যে, এটা বিতাড়িত করার একমাত্র আতিয়ার হইয়া থাকলো গিয়ে অলি আল্লাহ হলর নিসবত, অনু অলি আল্লাহ হলর অনুসরণ, অনুকরণ আর বয়াত গ্রহণ। এই বয়াত গ্রহণের কারণে আমরা এই শয়তানের ওয়াসওয়াস যেগুলো আছে এগুলোর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা মাহরুম করিয়া রাখবা। যদি কামিল অলির কাছে আপনি বয়াত গ্রহণ করতা পারেন, আর যদি এমনি ক্যানভাস করিয়া যে একটা বয়াত এইভাবে যদি হইন তাহলে তো আর কঠিন হয়ে যাব। ওইদিকে ক্যানভাসই না, মানে আসলেও তো আপনার দিলে ডাক দিত যে অমুক সাহাবার কাছে আমি বয়ত হইতাম, কামিল মানুষ। আর ও বয়ত হইলে আপনি ফায়দা পাইবা, অলির নিসবত অনুসরণ করিয়া আপনি চলবা। খানকা মহফিলের মধ্যে আপনারা লাগিয়া থাকবা, মাসিক খানকা, সাপ্তাহিক খানকা এবং দিনী মজলিস যতটা আছে তার মধ্যে গানের মহফিল হয়, মানুষ আপনার ভিড় জমাইন। ও মনে যদি আপনারা কই ভারত বিখ্যাত গায়ক যারা আসেন, অনেক আসেন, আসেন না না, এরার মধ্যে থেকে খেয়ারের যদি দাওয়াত দেওয়া হয় বিলে বোয়ালজুর শিলডুবি এলাকার মধ্যে অমুক সিঙ্গার অত তারিখ অত সময় তাই আইবা, তাহলে এক লাখ মানুষের কম মানুষ হইতা না। ইলা পপুলার এক গায়ক সকল আসেন না না। আর যদি কোনো ক্রিকেটার ডাক দেওয়া হয় বিলে কোনো সেলিব্রিটি আইতরা, তান্ডে আপনার স্টেজ উঠানি হইব, তাই মাতিবা, আপনার সঙ্গে মত বিনিময় করবা। কোন চাইন মানুষ কন্ট্রোল দিতে হইলে কাচাড়র প্রশাসনের দশ দিন আগে থেকে খালি ডিউটি করা লাগবো। হ্যাঁ, কিন্তু এই যে আমরা ওয়াজর মজলিসও মানুষ যাইতে সময় মানুষে নারাজ হয়ে যান গিয়া, কারণ হইয়া থাকলো গিয়া শয়তান এগু আছে গিয়ে খালি করে দি ধরি টানে, বালা জায়গাত বইতে দেয় না। হ্যাঁ, বোঝা যায় ওয়াজর মজলিসও গেলে কোনো কিছু হইতো না, ফায়দা হইতো না, ওটা বোঝা যায়। আসলে জমিনের মধ্যে যদি আপনার এই যে গড় আপনারা বানাইছেন, খুব সুন্দর করে আয়োজন করছেন, ইকান হইয়া থাকলো জন্নতর টুকরা। কারণ কুরআন হাদিসের যেন আলোচনা হয়, ইকান হইয়া থাকলো কি জন্নতর টুকরা। ওদিকে আমরা জন্নতর টুকরার মধ্যে আইছি, আর কুরআন আর হাদিস শরীফের কথা অকল খোয়ার ইনু কোনো উলামায়ে কেরাম হলে বানাইল কোনো কথা আপনারা সম্মুখে বয়ান করতা না নিশ্চয়, ওলা না নিমাত। গতিকে কুরআন এবং হাদিসের আলোচনা হওয়ার আপনারা মন দিয়ে শুনতা এবং এগুলো আপনারা নোট করতা, বাড়িত নিয়ে আপনারা আমলের মধ্যে আনতা।
প্রতিদিন এই বোয়ালজুর মধ্যে এই জায়গার মধ্যে ওয়াজ হইতো না, আপনার বৎসরের মধ্যে একদিন ডেট করিয়া উলামায়ে কেরাম সকল দাওয়াত দিয়ে নিয়ে ওয়াজ এবং নসিহতর মহফিল করা হয়, যাতে বালা বালা মাতগুলা আপনারা পাইতা এবং আস্তা বৎসর এগুলো ইয়াদর মধ্যে রাখতা, আর ওগুলারে আপনার এই আপনার বৎসর এই জীবন চলার গাইডলাইন হিসেবে আপনি সংগ্রহ করিয়া আপনার মনের মধ্যে লইয়া আপনি থাকতা। ভারত হইয়া তাহলে গণতান্ত্রিক দেশ, অন্যান্য বিভিন্ন জাতির মানুষ আমরা এই দেশের মধ্যে বসবাস করি। হিন্দু ধর্মাবলম্বীর মানুষ, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, শিখ, মণিপুরি, আরও বিভিন্ন জাতীয় হল বুদ্ধ ধর্মাবলম্বীর মানুষও আসছেন। এই যে সব ধর্মের মানুষ আমরা একত্রে বসবাস করি, এটা ভারতবর্ষের একটা সৌন্দর্য। আমি গত এক সপ্তাহ আগে এক জায়গার মধ্যে গেলাম, গিয়া দেখলাম আমার এক ভাই তরিকতর খুব খাস এক মানুষ, এটা ছোটবেলা থেকে আমি যাই টান টান বাড়ি, তবেই কেন আমি জানি না, তাই না মানে গল্প করিয়া উঠিয়া কইলে বলে, ভাই আমার অন এক হিন্দু ধর্মাবলম্বীর মানুষ সবসময় আইন যাইন, তাই তান্দ্রে আমি তিনশো তিনশো করে রুজ দিয়া তিনজনে আমার বাড়িতে কাম কাজ করেন, প্রত্যেক দিন আমি তিনশো দিয়া তারা দেই কাজ কাম করেন। প্রায় সময় আমার বাড়ির দিয়ে যে গরু যেগু আছে ওগু আমি রাখতাম পারি না, ওগু আমি দিলাই তান বাড়িত দিয়া উঠিয়া কই ওগুতা তুমি রাখিয়া দিও, আর যে সময় ওগু বাচ্চা উচ্চা দিলেইল বা জই গেল ওই সময় আবার তাইন আনলাইলে আগে আগে গরুইলা বাগি দিতা ওইভাবে দেন। আমার ওখান পর্যন্ত উঠিয়া কইলা যে আমার কাঠর চাউল যে গুণায় ওগুন আমি ও বেটারে দিলাই। কোন চাইন এটা ভারতের এক সৌন্দর্য। আমার মন ভরি গেছে গিয়া যে আপনার একজন মুসলিম মানুষের বাড়িতে ইয়া একজন হিন্দু ধর্মাবলম্বীর মানুষে কাঠর যেগুন চাউল পাইন ওগুন ও বেটা যাইন ও যে চাব ও তান বিবিয়ে কিতা করেন ওগুন দিলেন। এর চাইতে আর সুন্দর কোনো দেশ হইতে পারেনি যে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আসছেন, বিভিন্ন মতকল লইয়া আসছেন, কিন্তু একত্রে বসবাস করা। এই যে একত্রে বসবাস করা এটা সৌন্দর্য। বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত আইব, রাজনৈতিক আকারে হোক আর বিভিন্ন ইস্যু আকারে হোক, এটার দ্বারা কিন্তু আমরা বিভাজিত হইতাম না, একে অন্য থেকে হিংসা বিদ্বেষ আমরা কিতা করতাম না, মনের মধ্যে আনতাম না, হিংসা বিদ্বেষ একদম পরিহার করে লইতাম। কারণ হিংসা যে দিলের মধ্যে থাকবো, বালা বালা আবাদত বন্দেগি আপনার খিতে হইব, বরবাদ হয়ে যাব। ওদিকে আমি প্রথমেও কইছি যে আমরা মনরে পরিষ্কার করা লাগবো। মানুষের মুখে দিয়ে চাইতে বোঝা যায় না মন পরিষ্কার নেই, কারণ অন্তর যে জিনিস আছে এই অন্তর আতাইয়াও দেখা যায় না, আর কোনো লাইনে আপনার দেখার কোনো আপনার সিস্টেম নাই। মুখে দিয়ে যাইতে সময় যদি অন্তর দেখা যাইতো তাহলে বোঝা গেল অনেক। হিংসুক মানুষের মুখে যদি আপনি চাইন তাহলে আপনার অন্তর খালা হইব, বকিল মানুষের মুখে যদি আপনি চাইন তাহলে আপনারও কিতা হইব, অন্তর খালা হইব। ওটা লাগি তো আউলিয়া কেরামগুলোর মুখে দিয়ে চাইতেও আপনার সোয়াব লেখা হয়, এবং ওটার লাগিও লেখা হয় যে হিংসুক মানুষের সামনে, বকিল মানুষের সামনে যদি আপনার চাইন, তাহলে এর দ্বারা যদি বাদ হয় তাহলে অলি আল্লাহ বা চাইলেও আপনার সওয়াব হয়। গতিকে আমরা বকিলতি ছাড়িয়ে দিতাম, আল্লাহর ঘরের মধ্যে আমরা দান খয়রত বেশি করে করতাম। আল্লাহ যতটুকু তৌফিক দিছেন, আল্লাহর ঘরে যদি দান খয়রত আমরা কষ্ট মষ্ট করি পয়সা জোগাড় করে করি, তাহলে ইনশাআল্লাহ এই আখেরাতের মধ্যে আমরা এর যাজা পাইমু, এর থেকে আমরা ফায়দা পাইমু। গতিকে আমি আর সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে গভীর রাইত হয়ে গেছে, আলোচনার সময় নাই। উলামায়ে কেরাম হলে আলোচনা করছেন, আল্লাহ আমরা তৌফিক আমলের তৌফিক দিতা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة المنورة الشريفة أبوه عبد الله، وكان قد اجتاز بأخوال بني أدهم من الطائفة النجرية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح تسعة أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه صدى. فدرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الهزيرة القدسية، وأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم نورا يتلألأ سنا صلى الله على
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাচনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মদিনার অলি গলিতে এই মন চায় সদা গুরিতে, দেখা দান পর্দা উঠাইয়া দেখিব নয়ন বারিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী গো আমরা যে আপনার দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রুয়ানা, বলে দান শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। মেরে দুরুদ সালাম বরগুজিদ নবী পরব মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফায়াত কে দিয়ে লিল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وادخلنا الجنة مع الأبرار يا عزيز غفار يا رب العالمين. আল্লাহ যে হাত দি তোমার কাছে রে মাওলা খুঁজিয়ার জমিন না জানি হাত দি কত গুনাহ করছি আল্লাহ। আল্লাহ যে মুখ দি তোমার কাছে খুঁজিয়ার এই মুখ দি জমিনও না জানি কত গুনাহ করছি। গুনার বোঝা খান্দ লইয়া তুই মাবুদের রাজ দরবার আমরা দু গুলাম হকলে দুইখানা গুনাহগার হাত পেশ করলাম। আল্লাহ আমরা গুনার বাই না চাইয়া তোমার রহমতের বাই চাইয়া আমরা জিন্দগির গুনারে মাফ করে দিলাও। আল্লাহ আজকের মজলিস রে তুমি কবুল ফরমাও। দান খয়রত আল্লাহ সমস্ত ইবাদত বন্দেগি ওসিয়ত নসিহত দোয়া মাহফিল সমস্ত রে কবুল আর মঞ্জুর করে দেও ইয়া আল্লাহ। এই মাহফিলের তরফ তাকিন লক্ষ কোটি দুরুদ আর সালামের হাদিয়া আল্লাহ এতিম হলর নবী ইমামুল আম্বিয়া তাজদার মদিনা শাফিউল মুজনিবিন আহমদ মুজতবা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক পৌঁছাই দেও। আল্লাহ মদিনাওয়ালারে আমরা উপরে রাজি আর খুশ বানাও, মদিনাওয়ালারে মহব্বত দিয়ে আমরা সিনারে তুমি ভরি দিলাও। আল্লাহ রে তোর সওয়াব নি আমরা যারা মা এবং বাবা বন্ধ করে কবরবাসী আমরা মাই বাবার আন্দারি কবর পৌঁছাই দিলাও। আল্লাহ আমরার গুনার কারণে আমরা তোর মাই বাপরে তুমি জাহান্নামের আগুন দি জ্বালাইও না। আল্লাহ অত এলাকার মধ্যে যত মুর্দেগান তোমার হাওলা তামাম রে তুমি মাফ করে দিলাও। আল্লাহ আমরা মা বাপ যারা জীবিত আছো না তে থইবারে তুমি বুলন ফরমাও। যত বিদেশের জমিন আসুনি তার হেফাজত তুমি মালিকে করে দিলাও। আল্লাহ যত ব্যবসা বাণিজ্য কতরা বরকত দান ফরমাও, যত স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার মধ্যে পড়াশোনা কতরা তামামের জন্তুই তুমি বলাই দিলাও। আল্লাহ একদিন ইসলামের মধ্যে আমরা সারা জিন্দগি নিয়োজিত রাখো, কুরআন আর সুন্নাহ মানিয়া সারা জিন্দগি চলার তৌফিক ফরমাও। আল্লাহ ভারত গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মাবলম্বীর মানুষের নিয়া একত্রে এই দেশের মধ্যে বসবাস করার আমরা তৌফিক ফরমাও।
আল্লাহ আমরার গুনার কারণে আমরা জালিমের জুলুম ফেলাইয়া তুমি মারিও না। আমরার গুনার কারণে আটে ঘাটে রাস্তাঘাটে আমরা বিনা কলিমায় মহুত দিও না ইয়া আল্লাহ। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের হায়াতে তুইবারে বুলন্দ ফরমাও। খাস করে হযরত সাহেব কিবলা ওয়াল জুরি দামাত বরকাতুহুম আলিয়া আল্লাহ সাহেবের হায়াতে তুইবারে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত পেরেশানি আছে দূর করি দেও। যত হক্কানি উলামায়ে কেরাম হকলে দিন রাত মেহনত মশক্কত করিয়া দিনের খাদিমিয়ার দায়ী গুলামি কতরা ইয়া আল্লাহ, খাস করে তুমি এই সমস্ত গুলামিরে কবুল করি দেও। সবর হায়াতে থইবারে তুমি বুলন ফরমাও। আল্লাহ আমরার মধ্যে যত লাইলাজ বেমারি তামাম আমার বেমারটে শিবা করি দেও। হসপিটালে গাড় বাড়িয়ে করে যত পেরেশানিওয়ালা বেমারওয়ালা মানুষ আছেন তামাম আমার বেমারটে শিবা করি দিলাও। আল্লাহ আমরা তুমি মাফ না করলে আমরা জমিনে ধ্বংস হয়ে যাইমু। গুনার কারণে আমরা তুমি ধ্বংস করিও না। আল্লাহ আমরা হাত দিলা, মুখ দিলা, কান দিলা, নাক দিলা, চক্ষু দিলা ইয়া আল্লাহ, এই নিয়ামত হকলের হেফাজত তুমি মালিকে করি দেও। অনেক মানুষ জমিন মুখ দেখলাম সুন্দর, কয়দিন বাদে ক্যান্সার বেমারে মুখের রুহরে খারে বদলিলাই আল্লাহ। আমরার গুনার কারণে আমরার মুখের রুহরে খারে তুমি বদলিও না ইয়া আল্লাহ। আল্লাহ তোমার কোনো বান্দার আজকে এই মাহফিল থেকে তুমি খালিয়াতে ঘুরাই দিও না। হযরত সাহেব কিবলা ঠান্টু রহমতুল্লাহ আলাইহিমা মাহবুবা মকবুল দাওয়ালির তাওয়াজ্জু এই মাহফিলের দিকে দিয়ে ফিরাই দেও। প্রতি বছর তোমার অনেক বান্দা অনেক কষ্ট করি বাৎসরিক উরুস মাহফিল জানি আল্লাহ, তুই মাহবুদ এইটা সবার হেফাজত ফরমাও। আল্লাহ আমরা ভাই চাইলে আমরা জিন্দগি গুনাহ ভরা, মদিনাওয়ালার কদম রসিলা আমরা দুয়ার তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূরি আরশ আজমাইন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিরহমাতিক। সাবকল আগামী আট ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আপনারা সবার দাওয়াত টান্টুর বাৎসরিক উরুস মাহফিল। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমার ভাই আব্দুল বাসিত সাহেব রে অনেক অনেক ধন্যবাদ দেওয়ার মহফিলের তরফ থেকে। এখন আমরা মহফিল সমাপ্ত, আর আপনার তোর সিন্নির দাওয়াত সবে সিন্নি লইয়া যাইবা ইনশাআল্লাহ। আর বারে।